আর তাহলে ইন্ডে দিতে ভিডিও এ তেই চিজিটকে যতগুলো আপসি শেয়ার তো ভিডিও পে গে লাইকেন্ট সোরে চেন সাসাইব তে আর নিজের আলে জমলে দূর আর নয় থাকে মেগি আর জমদালে জতের নূ আলেপে বোনদি আর নতের পুটুরদি তো আলেগুলো জমিতে পুরে সত্যি দোকান নিতো তুমি নিয়া দোকান রে আর জেদা সে বাবা চালাবে না দোকান তো না যদি নোতে ইন তুলু হতা কা না আর তেহি নহক না ভোট গদিলে চালাও নাতে তার পুরো রেডি কাতে না নিতো দোকান ইন থায়তাড়ো তারপর দিইতে কেন কি নিচু আর মিশান্তলে চালা আর ইন দো হে কা না ইন পুরো রেডি কাতে কেন ওই জতি আগু কাতি না ভোটার কার্ড তো চালালে একটু পরে গে আন জদ কতি কু ইন মা দোকানের নীল পলিউশন আগু লাগাও লাগি তারপর তো দোকান দুকতে নীল পলিউশন লাগায়তে না তারপর যে কেন পুটুতে কেন নে না নিতো দো ওইলা চালা লাগি গতে কো নিতো হুক না ভোটেমলে চালা

से को हुई ना आर फोन बाकला और बाक बोलो तो इन्हें तीच्छापेना पटमें दमेम दमे तो पैरा तो ओडा चला पैर आले तरह जमाले तीटे प्लान मेले आपेशा तेरापे और गति को खाजड़ी को इमुक लहाारे जनि त तो चलो बेल लगे मोड़ी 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 <laughs> पैकेट पैकेट तो काल कुदरी <laughs> <की भी। laughs> बड़ी अच्छी बात तो अब आर जीड़ को ला ला ले आर आडी गे सितुंग गरम को चीज बनू चल जो भोटल तर पाकना गो आर जेमेक चला भीड़ लाइन तीड़क তে হে না পায়রাই নালে আর নিত্য চালা মারি বোখো চি মারি বকর জমা তালা বিটি ইসিন কাজ আলে হতে তো চলো অনেকে লাগি আর বনদিন পাতড়ে জমা আর মুরুত পাড়া মানে মুরুদ করে তো মুরগ সা হে ইয়া আ আর জমালে তো চলো পে से आ नीम सर हज़ारेतुकानू पटमें नु सा बड़ो बड़ो पता बड़ो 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 और दमे मुरु दारीखान माने मुरु बाद बहाा दो बहाावना उन्तु मुरुद साका तो ना हाडे सितु नोेदा भाई Nanti ku nolde adi merang mau ucap mena a, ane nyel tabon pe, nol onde, eh nol nolde mena a adi merang. Patah darok lagi. Oh entinya. Wow. Hei, oh ini. Oh nolde kamu macam. Patah darok பூத்திய பாத்தி பெண்ணே ஜம் தான்

জামাই কোড়া থারি কেন নোয়া দা বাহু কুড়ি মাইতে বাহু কুড়িয়া ন লংতা মা আ নোড়ি জামাই কোড়া দাড়ি হিউ কদিয়েলে চলো দিগা ছ তলা কথা বসো সারি পুটলে হেনা নে হ্যাঁ কাপড় আবার হ্যাঁ একটু কো বিছি বিছি বাড়া আর 500 টাকা হ্যাঁ হাজার টাকা লাগছিলি না বিছি লাগালে 500 টাকা বাড়তি হ